মিটু সোনার খিদে লাগছে গো, আইয়ো মিটুর লাই ভাত লই আইছি আমি, আসো। মিটু অ্যাঞ্জেল ভাত খাইতো না? মিটু সোনা ভাত খাইবো না? আইয়ো আসো মিটু, তো দৌড় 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 দাও, আসো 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 আসো। মিটু এখন ভাত খাইতে আসে। এই যে অ্যাঞ্জেল, তুমি আমার পাপড় ছিঁড়ো কেন বলো? মিটু খাবার খাও, মিটুর খিদে লাগছে প্রচুর, তাই না মিটু? খাও খাও মিটু, খাও খাও। মিটু মাছ দিয়ে ভাত খাইতেছে। মিটু রুই মাছ খায় কেন মিটু? আবার দৌড় দেয়। আসো আসো আসো, খাও খাও খাও। মিটু, অ্যাঞ্জেল, মিটু সোনা আসো। মিটু কলেজে আসো আসো। এই উপর উঠে না মিটু। অ্যাঞ্জেল তো কিছুই খায় নাই। অ্যাঞ্জেল সোনা খাবার খাইতে আইয়ো আইয়ো। মিটু, অ্যাঞ্জেল আসো। এই মিটু, তুমি তো ভাত খাইছো, অ্যাঞ্জেল তো খাবার খায় নাই। অ্যাঞ্জেল ওই যে রং উড়ে ফেলাইতেছে, এগুলো কি খায়? ছি, এ দুষ্টু দুষ্টু কোথাকার, রং খাইতেছে ভাত খাইতেছে না। আয় হায় রে, রং কিভাবে খাইতেছে মিটু দুষ্টু।